বর্তমানে এত পরিমাণ বৃষ্টি হইতেছে কালকে থেকে, কালকে প্রায় বিকাল থেকে আজকে পর্যন্ত বৃষ্টি, আবহাওয়া খুবই পরিমাণ খারাপ। তো আজকে বাইরে ছিলাম, কাদা কোদা হাঁটতে হাঁটতে অবস্থা টাইট, কারণ আমি যে জায়গায় আছি ওই জায়গাটা তেমন একটা ভালো না, মানে এখনো কাজ চলতেছে, কাজ শেষ হয় নাই, শেষ হলে একটা সুবিধা হতো হাঁটা চলার মতো। এখন বর্তমানে কাদা কোদা বৃষ্টি। তারপরও আমি রুম থেকে বাইরে হয়েছি, খাওয়া দাওয়া করে বাইরে গেছি। এখন বাজছে প্রায় তিনটা নাগাদ, দুইটা দুইটা সাতাশ বাজছে। আর সাইপ্রাসের মাটিতে সর্বোচ্চ শীতকালে আপনার প্রায় এক ঘন্টা এদিক সেদিক ব্যবধান হয়ে যায়, মানে এক ঘন্টা কমে যায়, বাংলাদেশের মতো না, এটা এক এক ঘন্টা কমে যায়। অনেক ভাই অনেকে এই ধরনের কমেন্ট করছে যে যে ভাই ভিসার ব্যাপারটা যেটা ছিল ওইটা, আমি বলছিলাম যে বিকেলের মাধ্যমে আমি একটা ভিডিও নিয়ে আসতেছি অনেকের, যে ভিসার ব্যাপারটা কি, ওয়ার্ক পারমিট কি, আর যারা বর্তমানে সাইপ্রাসে অবস্থান করতেছেন বা করতে আছেন বা বর্তমান সময় আছেন, তাদের নিয়ে একটা আলোচনা করতে চাইছিলাম, বাট আমি পারি না সময়ের কারণে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা আমার ভিডিওটা দেখেন বা যে যে জায়গা থেকে দেখেন না কেন, সবার কাছে একটা রিকোয়েস্ট, পেজ থেকে দেখেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমার পেজটা ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য কোনো না কোনো ভিডিও আপনার আমার দ্বারা হয়তো কাজে লাগতে পারে, অনেকে নাও লাগতে পারে বা কারো না কারো কাজে লাগতে পারে। যাদের ভালো লাগে তারা একটু ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। এই দেশে দেখতে পাচ্ছেন কাদা কোদা, আমি এখানে তারপর চলে আসছি হুটহাট করে, কারণ এখানে হাঁটার মতো পরিস্থিতি নাই। ওইদিকে একটু আহ এখানে সিলেকশন ভালো ভালো ছিল, ওই কারণে আমি এটা এই দিক দিয়ে হাইটে হাইটে আসছি। এটা এটা একটা প্রায় আপনার কাজ চলতেছে এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my back to another new video. কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি। যত ভালো থাক না কেন, অনেকে অনেক ধরনের মন্তব্য করছে, কমেন্ট করছে, অনেকে ভিডিও রিপ্লাই দিতে পারি নাই বা অনেকে নাম্বার দিয়েছে যোগাযোগ করার জন্য, অনেকে করতেছে বা করে নাই। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর আমি বলছি কালকে বিকেলের ভিতরে ভিডিও দিতে পারবো, কিন্তু দিতে পারি না, অনেক অনেক দুঃখিত আমি, এর জন্য সরি। আর আমাদের ভিডিওটা সবাইকে কোন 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 জায়গা থেকে দেখেন বা ইউটিউব থেকে বা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন যদি, সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কোনো না কোনো ভিডিও আপনার কাজে লাগতে পারে। তো দেরি না করে আমি একটু মূল ভিডিওতে আসি, কারণ আমি কালকে যাবত বলতেছি অনেকে ভিডিও আসছে ভিডিও আসতেছে, অনেকে ভাই রিকোয়েস্ট করতেছে যশোর থেকে, বলার থেকে, অনেক জায়গা থেকে বলতেছে ভাই কখন ভিডিও দিবেন। যাই হোক, মেন পয়েন্ট আছে, আপনার অনেক কয়েকটা পয়েন্ট ধরে রাখবো, কারণ সব সব কিছু তুলে ধরার মতো আমার কাছে সাধ্য নাই, কারণ এত লোড যদি ভিডিওর টাইম হয়ে যায় তাহলে সমস্যা হবে। আমি আপলোড তো আপলোড দিতে হয়তো একটু কষ্ট হবে, সময় নেবে, টাইম নেবে বা এডিট করতে অনেক ঝামেলা। যাই হোক, কয়েকটা পয়েন্টের কথা বলবো, আপনার একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা।
নম্বর প্রথম হচ্ছে যারা সাইপ্রাসে আছে তাদের জন্য। অনেকে বলতেছে ভাই আমি দালালের মাধ্যমে আমার আবের আগে ভিসা জমা পাসপোর্ট নিয়ে গেছে, এখনও বর্তমান পর্যন্ত আমার ভিসা বাইর হয় নাই। যদি দালালে যদি <clears throat> রিয়েলভাবে আপনার যদি পাসপোর্টটা জমা দেয়, অবশ্যই আপনার ভিসা বাইর হবে, একটু সময় লাগবে, ধৈর্য রাখবে। তারা আকাঙ্ক্ষা বা অনেক চিন্তার কোনো কারণ নাই, ভিসা বাইর হবে ইনশাল্লাহ। যদি সঠিক দিয়ে থাকে, যদি আবের আগে দিয়ে জমা জমা দিয়ে থাকে, যদি হ্যাঁ কাজকর্ম নেয়, আপনাকে ডাকাবে মেডিকেল হওয়ার জন্য, সব কিছু কাজ ঠিকঠাক করে অবশ্যই আপনার ভিসা বাইর হবে। নাম্বার টু, যারা দেশ থেকে বা পাসপোর্ট জমা দিছে অনেক আগে, এখন না, প্রায় দুই দেড় থেকে দুই থেকে দুই মাস তিন মাস আগে যারা জমা দিছে এখানে, আর যদি ওই দালাল যদি এখানে যদি বিভিন্ন অফিসে ভিসা অফিসের মাধ্যমে যদি দিয়ে থাকে বা জমা দেয়, ভিসা বাইর হবে অবশ্যই অবশ্যই আপনার ভিসা বাইর হবে, কোনো না হওয়ার বাইর হওয়ার কোনো চিন্তা নাই, ভিসা অবশ্যই বাইর হবে। যদি দুই থেকে তিন মাস, আমি আবারও বলতেছি দুই থেকে তিন মাস আগে যদি যারা ভিসা পাসপোর্ট জমা দিয়েছেন, আপনার ফাইল দেশ থাকা অবস্থায় তিন থেকে চার মাস আগে, তিন থেকে চার মাস আগে, বর্তমান এক দেড় মাসে না, তিন থেকে চার মাস আগে জমা দেন, দিয়ে থাকেন, তাহলে তাদের ভিসা বার হবে ইনশাল্লাহ।